আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পিএস বুটিক্সে চলে আসলাম আমি ফরহাদ। আজকে খুব সুন্দর কিছু লাক্সারি কিছু গর্জিয়াস কামিজের কালেকশন নিয়ে চলে আসছি ভিউয়ার্স। একটা রিকোয়েস্টের ডিজাইন আছে আপনাদের, খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো থাকছে। অবশ্যই আপনার ভিডিও ধৈর্য ধরে দেখবেন। দোকানে হোল্ডিং নাম্বারে চলে যাচ্ছি। পিএস বুটিক্স তিন বাই উনিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। দুটা ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তিন বাই আঠারো এবং তিন বাই উনিশ নাম্বার শপে আসলে আমাদের কালেকশনগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। ঢাকা এবং ঢাকা বাইরে আমরা কিন্তু সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রথমে জর্জেটের একটা ডিজাইন দিয়ে শুরু করছি। সম্পূর্ণ কুরবানির একটা আপডেট কালেকশন দেখুন। ফুললি জামাটা অল ওভার জামাটা সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা থাকছে। দেখুন সম্পূর্ণ জরি সুতো কাজ থাকছে এবং সিকোয়েন্সের কাজ করা থাকছে। এবং এখানে কিন্তু খুব সুন্দর করে দেখুন ম্যাচিং সুতো কাজ করা থাকছে। প্রত্যেকটা ভিতরে কিন্তু আমাদের সব একটা ইনার দেওয়া থাকছে ভিউয়ার্স, এবং হাতার মধ্যে ইনার করা থাকছে। হাতাতে কিন্তু চমৎকার করে কাজ করা আছে ভিউয়ার্স। সাথে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ার নিচে কিন্তু সুন্দর করে কাজ থাকছে। আর একটা দোপাট্টা পাচ্ছে, সম্পূর্ণ দোপাট্টাটা জাস্ট মাথা নষ্ট করে একটা দোপাট্টা, চমৎকার দোপাট্টা দেখুন, গর্জিয়াস, একদম সুপার গর্জিয়াস একটা দোপাট্টা। কালার থাকছে পাঁচটা কালার, পাঁচটা কিন্তু সুন্দর কালার থাকছে। থাকছে জলপাই কালার। প্রত্যেকটা সাইজ পাবেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত। দেন পাচ্ছেন পেঁয়াজ colour, black colour, last যে কালার থাকছে সেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা তো জাস্ট চমৎকার, খুবই সুন্দর কালার দেখুন। প্রাইস চলে আসবে ভিউয়ার্স মাত্র পঁচিশশো পঞ্চাশ, সম্পূর্ণ রিটেল প্রাইস। যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইসটা আরো কম থাকবে, পঁচিশশো পঞ্চাশ। আরেকটা জর্জেটের ডিজাইন দিয়ে শুরু করি দেখুন। আজকে জর্জেট থাকছে, কোটা থাকছে, অর্গানজা থাকছে। দেখুন এটা লুকটা দেখেন, সম্পূর্ণ স্টেপ জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুললি জামাটা দেখুন একদম ম্যাচিং কেয়ারও কিন্তু এখানে সিকোয়েন্সের কাজ থাকছে, প্লাস কন্ট্রাস্ট সুতোর কাজ করা থাকছে। সিকোয়েন্স জরি সুতো এবং কন্ট্রাস্টের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা থাকছে। খুবই চমৎকার একটা ড্রেস বেস এবং হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে হাতার মধ্যে কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার, খুবই সুন্দর। এটা জর্জেটটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা থাকছে, যেটাকে স্টেপ জর্জেট বলে থাকি। আর একটা দোপাট্টা, খুবই চমৎকার একটা দোপাট্টা থাকছে, একদম সেম জামা প্লাস বডি আমাদের কিন্তু এবং ওড়না তিনটা কিন্তু একই কাপড়ে থাকছে। থাকছে পেঁয়াজ কালার, দেন কালার থাকছে খুব সুন্দর একটা কালার, সেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। এটার প্রাইস চলে যাবে মাত্র পঁচিশশো, অনলি পঁচিশশো টাকা হলে চমৎকার যা পাবেন পিএস বুটিক শপে। এখন কোটা ফ্যাব্রিক্স একটা ডিজাইনের কাপড় দেখাচ্ছি ভিউয়ার্স, সম্পূর্ণ ইন্ডিয়ান কোটা ফ্যাব্রিক্সের মধ্যে পাকিস্তানি কোটা যেটাকে বলে থাকি। খুব সুন্দর লুকটা দেখুন ভিউয়ার্স, অল ওভার জামাটা কিন্তু একদম সুপার গর্জিয়াস করে থাকছে সম্পূর্ণ কোটা ফ্যাব্রিক্সের মধ্যে। উপর থেকে নিচ পর্যন্ত জামাটা দেখেন, জামাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা থাকছে। আর ব্যাক সাইডে প্যানেলে কাজ করা থাকছে, এবার হাতার মধ্যে কাজ করা থাকছে। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছে সম্পূর্ণ কিন্তু একটা সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, স্যালোয়ার নিচে কিন্তু চমৎকার করে কাজ থাকছে। আর দোপাট্টাটা থাকছে সম্পূর্ণ কোটা কাপড়ের মধ্যে। কোটা কাপড়টা আমি আপনাদেরকে একটু ক্লোজলি ভাবে বুঝে তাহলে আপনি বুঝতে পারবেন সম্পূর্ণ পাকিস্তানি কাপড় এটাকে বলে থাকে। একদম চমৎকার করে কিন্তু একদম কমফোর্টেবল একটা কাপড় থাকছে। কালারগুলো দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার থাকছে। থাকছে পিঙ্ক কালার, আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন আপনারা। প্রাইসটা চলে যাবে ভিউয়ার্স মাত্র উনত্রিশশো টাকা, অনলি উনত্রিশশো টাকা হলে চমৎকার যা পাবেন পিএস বুটিক শপে। একটা কালার থাকছে হালকা স্কাই পেস্ট বিস্কিট কালার, দেন একটা কালার থাকছে ম্যাজেন্ডা কালার। প্রাইস মাত্র উনত্রিশশো পঞ্চাশ। এখন আপনাদের মোস্ট রিকোয়েস্টেড একটা ডিজাইন আমরা কিন্তু আবারও রেজিস্টার করেছি, খুবই সুন্দর ডিজাইনের লুকিংটা দেখেন দেয় ভিউয়ার্স, এটা লুকটা দেখেন সম্পূর্ণ পাকিস্তানি প্যাটার্নের মধ্যে ডিজাইনটা পিওর অর্গানজার মধ্যে অল ওভার জামাটার মধ্যে দেখুন এখানে কিন্তু মিরলে কাজ করা থাকছে, জরি সুতো কাজ থাকছে, দেন স্টোনের পাথরের কাজ করা থাকছে। এবং ব্যাক সাইডটা দেখুন ভিউয়ার্স, ব্যাক সাইডে কিন্তু চমৎকার করে কিন্তু এখানে কিন্তু আমাদের ফলসে ইনার করা থাকছে এবং হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর এবং হাতা কাজ করা আছে এবং হাতার নিচে কিন্তু প্রত্যেকটা ভিতরে কিন্তু আমাদের ইনার করা থাকছে। সাথে একটা সেলোয়ার পেয়ে যাচ্ছে অর্গানজার মধ্যে, সেলোয়ার নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে। আর দোপাট্টাটা থাকছে পিওর অর্গানজার মধ্যে, খুবই চমৎকার করে কাজ করা থাকছে ভিউয়ার্স। কালার থাকছে পাঁচটা কালার, পাঁচটা কিন্তু সুন্দর কালার থাকছে। থাকছে মেরুন কালার, এখানে হচ্ছে মাস্টার্ড কালার। আমি একটু খুলে দেখে কালারগুলো,
ভাই ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় নিতে হবে।
সব জায়গায় ক্যাশ অন ডেলিভারি নেওয়া যাবে। দেন একটা কালার থাকছে অলিভ কালার। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন ভিউয়ার্স। আর এখন কিন্তু ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ, অনলি ছাব্বিশশো পঞ্চাশ হলে যা পাবেন পিএস বুটিক শপে। একটা কালার থাকছে পেঁয়াজ কালার, অনলি ছাব্বিশশো পঞ্চাশ। ভিডিও লাস্ট যে কালেকশনটি দেখাবো ভিউয়ার্স, এটা কিন্তু জর্জেট, এটা দেখাচ্ছি মাস্টার্ড কালারটি দেখাচ্ছি দেখুন, ফুল জামাটা পিওর জর্জেটের মধ্যে থাকছে দেখুন, একেবারে অল ওভার জামাটার মধ্যে গর্জিয়াস করে কাজ করা থাকছে। আবার নাকফুল স্টাইলে পাথর দিয়ে কিন্তু এখানে চমৎকার করে কিন্তু কাজ করা থাকছে, জরি সুতো কাজ করা থাকছে সিলভার জরি সুতোর মধ্যে, এবং হাতার মধ্যে কাজ করা থাকছে। সাথে একটা সেলোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, সেলোয়ারের নিচে কিন্তু এখানে চমৎকার করে কাজ থাকছে সমস্ত জর্জেট কাপড়ের মধ্যে, সবকিছু কিন্তু জর্জেট। এই যে দোপাট্টাটাও জর্জেটের, কালার গুলো দেখাচ্ছি, থাকছে ম্যাজেন্ডা কালার, ব্ল্যাক কালার, একটা থাকছে বোতল গ্রিন কালার। বিয়াস প্রাইসটা চলে আসবে মাত্র পঁচিশশো, অনলি পঁচিশশো হলে চমৎকার যা পাবেন পিএস বুটিক শপে। বিয়াস লাস্ট আরেকটা ডিজাইন দেখে, এটা কিন্তু অর্গানজার মধ্যে আপনাদের রিকোয়েস্ট একটা ডিজাইন ছিল, একটাই কালার। ফুললি জামাটা দেখুন মিরলের কাজ থাকছে এখানে, অল ওভার জামাটার মধ্যে গর্জিয়াস করে কাজ থাকছে, ব্যাক সাইডটাতে কিন্তু গর্জিয়াস করে কাজ থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার, সালোয়ার নিচে কাজ থাকছে, দেন একটা দোপাট্টা। রেড কালারটা প্রাইস চলে আসবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। সো ভিউয়ার্স আমরা ভিডিও এখানে শেষ করলাম। যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন পিএস বুটিক্স তিন বাই উনিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। দুটো ফোন নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।